বিসমিল্লাহির রহমানির রহিম। অনারেবল ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার আজকের সংবাদ শিরোনাম অনুষ্ঠানটি দেখছেন, Digital Biochemic Medical College and হসপিটালের পক্ষ থেকে সকল দর্শক শ্রোতাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আজকের সংবাদ শিরোনাম পাঠ করছি আমি ডক্টর কাজী দেলোয়ার হোসাইন। রাজনৈতিক দলগুলোর দেওয়া মতামত ও সংস্কার কমিশনের ঐক্যমতের ভিত্তিতে নির্বাচন হবে বলে জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
যেগুলোতে কনসেনসাস হবে, মতের ঐক্য হবে, সেগুলো সামনে নিয়ে চার্টার অফ রিফর্মস একটা তৈরি হবে, সেটা একটাই আপনার রাজনৈতিক দলগুলো স্বাক্ষর করবে।
শহীদদের দাবি পূরণে দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে লড়াই শেষ হয়নি, বরং এখন থেকে শুরু হলো মন্তব্য করে জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেন, এই লড়াই চলবে।
লড়াই আমাদের শুরু। দুর্নীতিমুক্ত, দুঃশাসন মুক্ত, শহীদ পরিবারের।